শ্রাবণ মাসে কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাওয়ালে আপনার জীবন বদলে যাবে। এক অলৌকিক পরিবর্তন আপনার অপেক্ষায়। নমস্কার কুম্ভ রাশির সকল জাতক জাতিকাদের। শ্রাবণ মাসের এই পুণ্য লগ্নে, এই পবিত্র এবং আধ্যাত্মিক সময়ে আপনাদের সবাইকে জানাই আমার হৃদয় উজাড় করা উষ্ণ অভ্যর্থনা। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যে কোনো দিন যদি আপনি একটি কুকুরকে একটি অতি সামান্য কিন্তু অত্যন্ত শক্তিশালী জিনিস খাওয়ান, তবে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনি আপনার ওয়াইল্ডেস্ট ড্রিমসেও কল্পনা করতে পারবেন না। আপনার 7 জন্মের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে, আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হবে। সে আপনার বহুদিনের আকাঙ্ক্ষিত নতুন বাড়ি কেনা হোক বা বিলাসবহুল গাড়ি, আপনার পছন্দের মানুষের সাথে শুভ বিবাহ হোক বা আপনার কোলে সন্তানের অভাব পূরণ, পারিবারিক সুখ আপনার জীবনে এক নতুন মাত্রা নিয়ে ফিরে আসবে। আর তন্ত্র মন্ত্র ও তান্ত্রিক ক্রিয়ার সকল অশুভ প্রভাব থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পাবেন। আপনার কর্মক্ষেত্র, সে ব্যবসা হোক বা চাকরি, সব জায়গাতেই আপনার প্রভাব বাড়বে এবং চারদিক থেকে শুধু সুখ আর সমৃদ্ধি আপনার জীবনে আসবে, যা আপনাকে অভিভূত করে তুলবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে নিঃশব্দে গভীর বিশ্বাস ও শ্রদ্ধার সাথে কুকুরকে এই ছোট্ট জিনিসটি খাইয়ে দিন। আর দেখুন, মা লক্ষ্মী বাপার কৃপার সাথে সাথে দেব দেবাদিদেব মহাদেবও আপনার প্রতি প্রসন্ন হবেন আর আপনার বাড়িতে ধন রাখার জন্য আপনার জায়গা কম পড়ে যাবে। এতটাই অফুরন্ত ধনসম্পদ আপনি উপার্জন করবেন যে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনার আশেপাশের মানুষ, আপনার আত্মীয় স্বজন, এমনকি যারা একসময় আপনাকে অবজ্ঞা করেছিল, তারা এখন আপনাকে দেখে ঈর্ষা করবে, তাদের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হবে। ভোলেনাথের এমন অলৌকিক কৃপা হবে যে আপনার পরবর্তী 7 প্রজন্ম বসে বসে সেই ধন ভোগ করবে, তবুও সেই ধনরাশি শেষ হবে না। যদি আপনার জীবনে কোনো গুরুতর সমস্যা থাকে যা আপনাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছে, অথবা কোনো বড় বিপদ আসে যা আপনার জীবনকে থমকে দিয়েছে, তবে সেই সমস্যাও মহাদেবের আশীর্বাদে দূর হয়ে যাবে। যদি কোনো মারণ রোগ আপনাকে গ্রাস করে থাকে বা আপনার বাড়িতে কেউ দীর্ঘকাল ধরে অসুস্থ থাকে, তাহলে ভোলেনাথের কৃপায় তার রোগও নিরাময় হবে, এক নতুন জীবন ফিরে পাবে। কারণ এই শ্রাবণ মাসে বিষকুম্ভ যোগ গঠিত হচ্ছে এবং 3টি শক্তিশালী গ্রহের এক মহাযোগ তৈরি হচ্ছে, যা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। পারিবারিক সমস্যা দূর হবে, আপনার পরিবারে একতা ও সংহতি ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ও বোঝাপড়া বাড়বে, যা আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে।
আপনার জীবনসঙ্গী আপনার প্রতিটি কথা শুনবে, প্রতিটি কথা মানবে, আপনার প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা বাড়বে। আপনার সন্তানরা আপনার কথা শুনবে, আপনার দেখানো পথে চলবে। এমনকি যদি আপনার জীবনসঙ্গী কোনো খারাপ পথে বা কুসংসারে থাকে, তবে সেও সেই পথ থেকে ফিরে আসবে, আলোর পথে ফিরে আসবে।
আপনাকে কেবল এই শ্রাবণ মাসে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে, কারণ এই ছোট্ট জিনিসের মধ্যে ভোলেনাথের অসীম শক্তি নিহিত থাকে। আর বন্ধুরা, কুকুর তো বাবা ভোলেনাথের অত্যন্ত প্রিয়। কুকুর ভৈরবনাথের এবং বাবা শনিদেবেরও অত্যন্ত প্রিয়। আমাদের সনাতন ধর্মে কুকুরের এক বিশেষ পবিত্র গুরুত্ব রয়েছে। মনে করা হয় যে কুকুর আমাদের যমরাজের আগমনের সংকেত দেয়, যা আমাদের আসন্ন বিপদ সম্পর্কে সতর্ক করে। আপনার বহু প্রতীক্ষিত মুহূর্ত এখন উপস্থিত, এক নতুন জীবনের সূচনা। বন্ধুরা, যেই সময়ের জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, যেই ভিডিওটির জন্য আপনারা মনে মনে প্রার্থনা করছিলেন, সেই ভিডিওটি এখন প্রস্তুত এবং আপনারা সেটি দেখছেন। এই শ্রাবণ মাস আপনার জীবনের সেরা মাস হতে চলেছে, এক স্বর্ণালী অধ্যায়ের সূচনা করবে। এই মাসটিকে কোনোভাবেই নষ্ট হতে দেবেন না। শুধু চুপচাপ গভীর বিশ্বাস ও ভক্তি সহকারে এই ছোট্ট উপায়টি করে নিন। বিশ্বাস করুন, এই শ্রাবণ মাস আপনার সারা জীবন মনে থাকবে, এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। আপনার পরবর্তী 7 প্রজন্মের জন্য বন্ধুরা, এই শ্রাবণ মাস অত্যন্ত চমৎকার হবে। তাদের জীবনেও সুখ ও সমৃদ্ধি বয়ে আনবে। আমি জানি যে আপনার উপর অনেক ঋণের বোঝা আছে, আপনি অনেক টাকার সমস্যায় ভুগছেন যা আপনার জীবনকে নরকে পরিণত করেছে। টাকার সমস্যার সাথে সাথে পারিবারিক সমস্যাও আপনাকে পুরোপুরি ভেঙে দিয়েছে। আপনি মানসিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে রাতে এখন আপনার ঘুম আসে না। সব দিক থেকে আপনি শুধু চিন্তা, টেনশন এবং মানসিক চাপ পাচ্ছেন। বন্ধুরা, মোট কথায় জীবনযাপন করা আপনার জন্য খুব কঠিন হয়ে পড়েছে। আপনি সব চেষ্টা করেছেন, মন্দিরে গেছেন, তীর্থস্থানে গেছেন, অনেক উপায় করেছেন, বাবাজিদের কাছে গেছেন, কিন্তু কি ফল হয়েছে? কিছুই না, বরং সমস্যা আরও বেড়েছে, আপনার হতাশা আরও গভীর হয়েছে।
কিন্তু আমার কথা মানুন, এই শ্রাবণ মাসে চুপচাপ কুকুরকে সেই ছোট্ট জিনিসটি যা আজ আমি এই ভিডিওতে বলবো তা খাইয়ে দিন। আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট দূর হবে তা নিশ্চিতভাবে। কারণ দেব দেবাদিদেব মহাদেবকে পশুপতিনাথ বলা হয়, যিনি সকল জীবের রক্ষাকর্তা। আর বন্ধুরা, এই শ্রাবণ মাসে 3 গ্রহের মহাযজ্ঞ তৈরি হচ্ছে, যা এক বিরল এবং শুভ সংযোগ। এমন পরিস্থিতিতে আপনার জীবন থেকে প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট এখন চিরতরে দূর হতে চলেছে। কারণ এই উপায়টি এতটাই শক্তিশালী যে এটি করার সাথে সাথেই জীবন স্বর্গ হয়ে যায়। এক নতুন আনন্দ ও শান্তি আপনার জীবনে আসে। গত বছরও অনেক মানুষ এই উপায়টি করেছিলেন এবং এই উপায়টি করার ফলে আজ তাদের জীবন রাজার মতো হয়ে গেছে। তাদের জীবনে ধন সম্পদ তো এসেছেই, তার সাথে সাথে তারা পারিবারিক সুখ, সন্তানের সুখ, সত্যিকারের প্রেম, মানসিক শান্তি, রাতের গভীর ঘুম সব কিছু পেয়েছেন, যা এক পরিপূর্ণ জীবনের প্রতীক। শুধু একটি ছোট্ট জিনিস আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। তাহলে সেই জিনিসটি কি? আসুন খুব মনোযোগ দিয়ে শুনুন।
দেখুন, আপনাদের অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা থাকবে। শ্রাবণ মাস ভোলেনাথের খুব প্রিয়, তার কাছে এই মাসটি অত্যন্ত পবিত্র। আমরা সবাই জানি যে ভোলেনাথ শ্রাবণ মাসে তার ভক্তদের মনোবাঞ্ছা খুব দ্রুত পূরণ করেন। যদি ভক্তরা সত্যিকারের মন দিয়ে প্রার্থনা করেন, মানত করেন, তবে ভোলেনাথ অবশ্যই পূরণ করেন, তার আশীর্বাদ বর্ষণ করেন। ভোলেনাথের সাথে সাথে মা পার্বতী এবং মা লক্ষ্মীও তাদের ভক্তদের তাৎক্ষণিক ফল দেন, তাদের সকল ইচ্ছা পূরণ করেন। সুতরাং বন্ধুরা, আপনাদের অনেকেরই ঋণের সমস্যা থাকবে। অনেকেই ঋণে খুব বিরক্ত, ঋণের বোঝা তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। অনেকেই বন্ধুরা প্রতি মাসে উপার্জনের চেয়ে বেশি ঋণ পরিশোধ করতে, সুদ দিতে, ঋণের কিস্তি পরিশোধ করতেই নিজেদের জীবন শেষ করে দিচ্ছেন। এর পাশাপাশি ঋণ দিন দিন বাড়ছে, আপনি এই চক্র থেকে বেরোতেই পারছেন না। তাহলে চিন্তা করবেন না, ঋণ মুক্তির জন্য এই ভিডিওতে একটি চমৎকার উপায় বলবো। শুধু আপনাকে কুকুরকে একটি জিনিস খাওয়াতে হবে এবং আপনার ঋণ অবিলম্বে পরিশোধ হবে। ভোলেনাথের কৃপায় আপনার সমস্ত পাপ দূর হবে, আপনার কর্ম ভালো হবে এবং আপনার ঋণ খুব দ্রুতই পরিশোধ হয়ে যাবে। আপনি এক নতুন আর্থিক স্বাধীনতা লাভ করবেন।
কারো ঋণ আছে তো কারো অনেক টাকা দরকার, কারো বন্ধুরা অর্থের খুব অভাব। অর্থ ছাড়া বন্ধুরা জীবনে সবকিছুই অর্থহীন মনে হয়। যেখানে আমাদের আশেপাশের মানুষ নতুন নতুন গাড়ি আনছে, নতুন নতুন বাড়ি তৈরি করছে, বাড়িতে আসবাবপত্র তৈরি করছে, ভালো ভালো কাপড় পরছে, ঘুরতে যাচ্ছে, সেখানে আমরা অর্থের অভাবে নিজেদের বাড়ির লোকেদের এবং নিজেদেরও মনকে মেরে ফেলছি। আমরা তাদের সেই সুখ দিতে পারছি না যা তারা চায়। কিন্তু এখন এমন হবে না। আপনি এত ধন পাবেন যে আপনি আপনার স্বপ্ন পূরণের পাশাপাশি আপনার পরিবারেরও স্বপ্ন পূরণ করবেন এবং আপনি সঞ্চয়ও করবেন, যা আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। বন্ধুরা, আপনার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি টাকা আসবে। সব দিক থেকে বন্ধুরা, আপনার ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় আপনি উন্নতি করবেন এবং ধন আসতে শুরু করবে, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। সুতরাং বন্ধুরা, যারা ধন চান তাদের জন্য আমি একটি উপায় নিয়ে এসেছি। যদি কারো রোগ থাকে, কোনো গুরুতর রোগ বা ছোটোখাটো রোগ, অথবা কেউ প্রায়শই হাসপাতালে যেতে থাকে, হাসপাতালে টাকা খরচ হয়, তাহলে তার জন্য আমি একটি বিশেষ উপায় নিয়ে এসেছি। এই শ্রাবণ মাসে আপনাকে এটি করতে হবে, যার ফলে বন্ধুরা কি হবে, আপনার রোগ সম্পূর্ণরূপে নির্মূল হবে, তা সে যত গুরুতর রোগই হোক না কেন। কারো পক্ষাঘাত হয়ে থাকুক, কারো হৃদরোগ থাকুক, কারো ব্লাড ক্যান্সারের রোগ থাকুক, ব্লাড প্রেশার, ব্লাড সুগারের রোগ থাকুক, যে কোনো ধরনের রোগ থাকুক, প্রতিটি রোগ দূর হবে। আপনি সুস্থ জীবন ফিরে পাবেন। কারণ শ্রাবণ মাস দেব দেবাদিদেব মহাদেবের মাস এবং এই মাসে কুকুরকে একটি ছোট জিনিস খাওয়ালে জীবনের প্রতিটি সমস্যা দূর হবে। যদি কেউ প্রেম পেতে চায়, যদি কেউ পছন্দের জীবনসঙ্গী চায়, যদি আপনি কাউকে ভালোবাসেন এবং সে আপনাকে ভালোবাসে না, তাহলে বন্ধুরা এই উপায়টি যদি আপনি করেন যা আমি বলবো, তাহলে বন্ধুরা সেই ব্যক্তিও আপনার প্রেমে পড়বে এবং আপনাকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে উঠবে। আবার বন্ধুরা, যদি কারো সাথে বিয়ে করতে চান এবং তার বাবা মা মানছেন না, তাহলে বন্ধুরা তার বাবা মাও মেনে যাবেন, আপনার বিয়ের পথ সুগম হবে।
যদি আপনার বিয়ে না হয়, আপনি জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি এমন একজন জীবনসঙ্গী পাবেন যে আপনাকে সারা জীবন সঙ্গ দেবে, তাও নিঃস্বার্থভাবে আপনার পাশে ছায়ার মতো থাকবে। সুতরাং বন্ধুরা, আজ আমি আপনাদের সব কিছু সম্পর্কে বলবো, শুধু আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে,
তাহলেই আপনারা সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং এই উপায়গুলোর পূর্ণ ফল লাভ করতে পারবেন। দেখুন বন্ধুরা, শ্রাবণ মাস ভোলেনাথের সবচেয়ে প্রিয় মাস এবং এই মাসে বন্ধুরা ছোট ছোট প্রাণীর সেবা করেও ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। আর কুকুর বন্ধুরা বিশেষ করে ভগবান ভৈরবনাথের সাথে সম্পর্কিত, যিনি ভগবান শিবের রুদ্র রূপ বলে মনে করা হয়। অর্থাৎ ভৈরবনাথ ভগবান শিবেরই রুদ্র রূপ বলে মনে করা হয়। কুকুরকে যদি আপনি প্রসন্ন করেন তাহলে ভৈরবনাথ প্রসন্ন হবেন এবং শিবজিও প্রসন্ন হবেন। তাদের সম্মিলিত আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। এখন আমরা বন্ধুরা সেই উপায়টি বলতে চলেছি যা আপনার জীবনকে আমূল বদলে দেবে। এক নম্বর হলো ঋণ মুক্তি ও সৌভাগ্য বৃদ্ধির অলৌকিক উপায়, শনি ও ভৈরবের আশীর্বাদ। প্রথম উপায়টি হলো ঋণগ্রস্তদের জন্য। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার অনেক ঋণের সমস্যা থাকে, লক্ষ লক্ষ হোক বা কোটি কোটি হোক বা হাজার হাজার হোক, আপনার ঋণ পরিশোধ হবে, ঋণ শেষ হয়ে যাবে, আপনি ঋণের বোঝা থেকে মুক্তি পাবেন। উপায় কি? খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। দেখুন, কুকুর ভৈরবনাথের বাহন, কুকুরকে ভৈরবের দূত বলা হয়। এর পাশাপাশি বন্ধুরা আমি আপনাদের বলে দিই যে কুকুর আপনার কষ্টগুলি দেখতে পায় এবং সেদিকে মনোযোগও দেয়, আপনার দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে। কুকুরের সেবা করলে নেতিবাচক শক্তি, বাধা, পূর্বপুরুষের দোষ দূর হয় বন্ধুরা। এবং এমন পরিস্থিতিতে ঋণ মুক্তির জন্য আজ আমি একটি উপায় বলছি। উপায় কি? আপনাকে প্রতিটি শনিবার এই উপায়টি করতে হবে, কিন্তু যখন এই শ্রাবণ মাস এসেছে তখন এর বিশেষ গুরুত্ব বেড়েছে, এর ফল বহুগুণ বেশি হবে। এই শ্রাবণ মাসে আপনাকে যে কোনো দিন এই উপায়টি করতে হবে। আপনি যদি শ্রাবণের শুরুতেই এই উপায়টি করেন তবে ভালো হয়, কারণ এর প্রভাব দ্রুত শুরু হবে। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে বন্ধুরা কোনো কুকুরকে, হ্যাঁ আপনাকে যে কোনো কুকুরকে যেটা খেতে দেবেন তার মধ্যে অল্প গুড় লাগিয়ে খাওয়াতে হবে এবং সর্ষের তেল লাগিয়ে খাওয়াতে হবে। হ্যাঁ, সর্ষের তেল লাগিয়ে খাবার খাওয়াতে হবে এবং একটি পাত্রে কিছুটা দুধ নিয়ে তার মধ্যে কয়েকটা বিস্কুট অথবা রুটি ভিজিয়ে বাচ্চা কুকুরদের খাওয়াতে হবে। শুধু এতটুকু করে দিন বন্ধুরা, আর দেখুন অলৌকিক পরিবর্তন।
কেন কাজ করে? কুকুর শনিদেব এবং ভৈরব নাথের সাথে যুক্ত।
এই কাজটি করলে শনিদেবের প্রকোপ শান্ত হবে এবং আপনার জীবনের যে বাধাগুলো আছে তা দূর হবে এবং ঋণ থেকে মুক্তি মিলবে। আপনার কর্ম ভালো হবে, আপনার ভাগ্যের দ্বার খুলে যাবে, ধনের যে বাধাগুলো আছে তাও দূর হয়ে যাবে এবং চাকরি হোক বা ব্যবসা, আপনি উভয় জায়গাতেই উন্নতি করবেন এবং ঋণ পরিশোধে যে বাধা আসছিল, যে কারণে আপনার ঋণ বেড়েছে, সেই কারণটিও দূর হবে, আপনার আর্থিক উন্নতি ঘটবে। সুতরাং এই শ্রাবণ মাসে আপনাকে কুকুরকে গুড় লাগিয়ে রুটি খাওয়াতে হবে এবং সর্ষের তেল লাগিয়ে রুটি খাওয়াতে হবে, তাও কালো কুকুরকে, কারণ কালো কুকুর শনিদেবের বিশেষ প্রিয়। 2, প্রেম, বিবাহ ও সম্পর্ক মধুর করার বিশেষ উপায়, চন্দ্র ও ভোলেনাথের আশীর্বাদ। বন্ধুরা, এবার পরের উপায়টি হলো প্রেম ভালোবাসার জন্য, বিয়ের জন্য। যদি আপনি কাউকে ভালোবাসেন এবং সেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, তাহলে এই উপায়টি করলে সেই ব্যক্তি আপনার প্রেমে পড়বে, আপনার প্রতি তার আকর্ষণ বাড়বে, সেই ব্যক্তি আপনাকে বিয়ে করার জন্য অনুরোধ করতে শুরু করবে, আপনার কাছে অনুনয় বিনয় করবে। এর পাশাপাশি যদি বিয়ে না হয় তাহলে আপনি পছন্দের জীবনসঙ্গী পাবেন, একজন ভালো জীবনসঙ্গী পাবেন, বিয়েতে আসা বাধাও দূর হবে, আপনার বিয়ের পথ সুগম হবে। এই উপায়টি খুবই বিশেষ, এই উপায়টি অবশ্যই করতে হবে। উপায় কি, মনোযোগ দিয়ে শুনুন। এই উপায়টিও আপনি শ্রাবণের যে কোনো দিন করতে পারেন। সকালে ভালোভাবে স্নান করে নিন, ভালোভাবে পোশাক পরুন, নতুন পোশাক পরুন এবং তারপর বন্ধুরা আপনাকে গরুর কাঁচা দুধ নিতে হবে। হ্যাঁ, গরুর কাঁচা দুধ নিতে হবে। অন্তত 1-2 লিটার দুধ নিন। সেই দুধ নিয়ে আপনি ভোলেনাথের মন্দিরে যান, ভোলেনাথকে কিছুটা দুধ দিয়ে অভিষেক করান, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং দুধ অর্পণ করতে করতে আপনার বিয়েতে যে বাধা আসছে সে সম্পর্কে মহাদেবকে মনে মনে বলুন যে হে mahadev, আমার বিয়েতে আসা বাধা দূর করুন, আমাকে পছন্দের জীবনসঙ্গী দিন। শুধু এতটুকু করে দিন। এবং তারপর যে দুধ আপনি অর্পণ করেছেন সেই দুধ শিবলিঙ্গ থেকে নিচে নেমে আসবে। সেই দুধটিকে আপনাকে আবার সংগ্রহ করে অবশিষ্ট দুধের সাথে মিশিয়ে নিতে হবে। সেই দুধটিকে আবার সংগ্রহ করে দুধের পাত্রে ঢেলে দিন, যাতে সেই পুরো দুধ একটি প্রসাদ হয়ে যায়। এখন সেই প্রসাদরূপী দুধটি আপনাকে যে কোনো কুকুরকে পান করাতে হবে।
কেন কাজ করে? বিয়ে এবং চন্দ্র এই দুটি যুক্ত। বন্ধুরা, যে বাধা আসছে তা দূর হবে। সাদা দুধ চন্দ্রকে প্রভাবিত করবে, যা মন এবং সম্পর্কের কারক। এবং যখন এই দুধ আপনি শিবলিঙ্গে অর্পণ করবেন এবং ভোলেনাথের কাছে মানত করবেন, তখন এর প্রভাব দ্বিগুণ নয়, বরং হাজার হাজার গুণ বেড়ে যাবে। এতে কি হবে যে আপনার দ্রুত বিয়ের যোগ তৈরি হবে। ভোলেনাথ আপনার মানত সঙ্গে সঙ্গে পূরণ করবেন, মা পার্বতীও দ্রুত আপনার মানত পূরণ করবেন। সুতরাং এখন বন্ধুরা, এটি বিয়ের জন্য, প্রেমের জন্য। এবং হ্যাঁ বন্ধুরা, যারা বিবাহিত তাদের জীবনে যদি কোনো দুঃখ কষ্ট চলছে, বিবাহিত মানুষদের জীবনেও যদি সমস্যা চলছে, আপনার জীবনসঙ্গী আপনার কথা মানে না, আপনার জীবনে বন্ধুরা সম্পর্ক ভাঙার পথে চলে এসেছে, তাহলেও আপনি এই উপায়টি করতে পারেন। আপনার সম্পর্কে আগের মতো মধুরতা ফিরে আসবে, আপনার জীবনসঙ্গী আপনাকে ভালোবাসতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি আপনারাও করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে।
3 নম্বর হলো অকস্মাৎ ধনপ্রাপ্তি ও সমৃদ্ধির মন্ত্র, মা লক্ষ্মী ও ভোলেনাথের যুগল আশীর্বাদ। এখন পরের জিনিসটি বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শুনুন। পরের উপায়টি হলো বন্ধুরা ধনসম্পদ পাওয়ার জন্য। দেখুন, ধনসম্পদ সবাই পেতে চায়, কিন্তু কি হয় যে প্রতিটি মানুষ পর্যাপ্ত পরিমাণে ধন পায় না। প্রতিটি ব্যক্তি পরিশ্রম করে, কিন্তু ধন সবার কাছে আসে না। কিন্তু বন্ধুরা, কিছু মানুষ এমন আছেন যারা কম পরিশ্রমেও প্রচুর ধন উপার্জন করেন, লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন। আসলে এমনটা কিভাবে হতে পারে? আজ এই ভিডিওতে সমস্ত তথ্য দেব। দেখুন বন্ধুরা, আপনাকে কেবল একটি কুকুরকে একটি ছোট জিনিস খাওয়াতে হবে। এই জিনিসটি যেমনি আপনি কুকুরকে খাওয়াবেন, বিশ্বাস রাখুন আপনার ধন আসার পথ খুলে যাবে। আপনার ভাগ্য এমনভাবে চমকাবে যে আপনি প্রচুর ধন উপার্জন করতে শুরু করবেন। চারদিক থেকে, ব্যবসা থেকে, চাকরি থেকে এবং এমন অনেক জায়গা থেকে ধন আসার পথ খুলে যাবে যেখানে আপনি কখনো আশাও করেননি। তাহলে উপায় কি? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে আপনার বাড়িতে ক্ষীর তৈরি করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আপনার বাড়িতে ক্ষীর তৈরি করতে হবে। আপনি চাইলে বাড়ির যে কোনো মহিলাকে বলতে পারেন যে ক্ষীর তৈরি করে দিক। ক্ষীর খুব ভালোভাবে তৈরি করতে হবে, সুশৃঙ্খলভাবে তৈরি করতে হবে।
এবং বন্ধুরা, ক্ষীরের সমস্ত উপাদান বিশুদ্ধ হতে হবে। ক্ষীর তৈরি করার পর সকালে ভালোভাবে স্নান করে নিন এবং বাড়ির কর্তা যে ধন উপার্জন করতে যায় সে এই উপায়টি করবে। বন্ধুরা, আপনি যান, আপনার সাথে ক্ষীর নিয়ে যান, শিবলিঙ্গে দুধ অর্পণ করুন এবং দুধের সাথে সাথে যে ক্ষীর তৈরি করেছেন তার কিছুটাও শিবলিঙ্গে অর্পণ করবেন। শিবলিঙ্গে ক্ষীর অর্পণ করবেন এবং তারপর যে অবশিষ্ট ক্ষীর আছে, বন্ধুরা, আপনি ফেরার পথে যদি কোথাও কুকুরের ছোট ছোট বাচ্চা দেখতে পান তাহলে তাদের খাইয়ে দেবেন। যদি ছোট ছোট বাচ্চা পাওয়া যায় তবে খুব ভালো, যদি না পাওয়া যায় তবে আপনি বড় কুকুরদেরও খাওয়াতে পারেন, কিন্তু বাচ্চাদের খোঁজার চেষ্টা করবেন। বাচ্চা পাওয়া গেলে আপনি সেই বাচ্চাদের এই ক্ষীর খাইয়ে দিন। কিন্তু বন্ধুরা, তার আগে যখন আপনি শিবলিঙ্গে ক্ষীর অর্পণ করছেন তখন বন্ধুরা শ্রী শিবায় নমস্তুভ্যম মন্ত্র জপ করবেন এবং একটি ছোট মন্ত্র আছে এবং মন্ত্রটি হলো বন্ধুরা, যখনই আপনি শিবলিঙ্গে ক্ষীর অর্পণ করবেন তখন এই মন্ত্রটি জপ করবেন, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। একদম সহজ সরল মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি অন্তত 11 বার জপ করবেন শিবলিঙ্গে দুধ এবং ক্ষীর অর্পণ করার সময়। এতে মা লক্ষ্মীও প্রসন্ন হবেন, ভোলেনাথের আশীর্বাদও আপনি দ্রুত পাবেন এবং ধন আসার পথ খুলে যাবে। 4. গুরুতর রোগ নিরাময়ে ও সুস্বাস্থ্যের আশীর্বাদ, মঙ্গল গ্রহের শুভ প্রভাব। এখন বন্ধুরা, পরের উপায়টি হল রোগের জন্য। যারা প্রায়শই অসুস্থ থাকেন বা যাদের কোনো গুরুতর রোগ আছে তারা এই উপায়টি অবশ্যই করবেন। খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা, এবং ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না, কারণ শেষে আমি এমন একটি জিনিস সম্পর্কে বলবো যা আপনাকে আপনার জীবনের সত্যিকারের সুখ দেবে। আমি এমন একটি উপায় সম্পর্কে বলবো যা শ্রাবণের, যা যদি আপনি করেন তাহলে একটি উপায় করেই আপনি প্রতিটি ধরনের সুখ পাবেন, প্রতিটি ধরনের সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন, প্রতিটি ব্যক্তি বন্ধুরা আজ যদি সুস্থ থাকে তাহলে জরুরি নয় যে সে কালও সুস্থ থাকবে। প্রতিটি ব্যক্তির এই উপায়টি করা উচিত। যদি আজ আপনি সুস্থ থাকেন তাহলে আজ থেকে 1 বছর পর, 5 বছর পর, 10 বছর পর কোনো না কোনো রোগ আসবে। কিন্তু যদি আপনাকে সব সময় সুস্থ থাকতে হয়, নিরোগ থাকতে হয়, তাহলে এই উপায়টি করে নিন। যদি আগে থেকেই যদি আপনার কোনো রোগ থাকে তাহলেও আপনি এই উপায়টি করতে পারেন, এতে আপনার রোগও খুব দ্রুত দূর হবে। উপায় কি? মনোযোগ দিয়ে শুনুন।
এই শ্রাবণ মাসে বন্ধুরা আপনাকে এই উপায়টি করতে হবে। শ্রাবণ মাসে যদি আপনি কোথাও এমন কুকুর দেখতে পান যা অসুস্থ, হ্যাঁ, যদি আপনি কোনো এমন কুকুর দেখতে পান যা অসুস্থ, তাহলে সেই কুকুরকে আপনাকে শিবলিঙ্গে অর্পিত দুধ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, শিবলিঙ্গে অর্পিত কিছুটা দুধ আপনাকে সেখান থেকে নিয়ে নিতে হবে এবং সেই দুধটি কিছুটা আরও দুধে মিশিয়ে তা বাড়িয়ে নিতে হবে, যাতে দুধের পরিমাণ বেড়ে যায়, এবং তারপর সেই দুধ সেই অসুস্থ কুকুরকে পান করাতে হবে। কেন কাজ করে? যখন আপনি শিবলিঙ্গে অর্পিত দুধ কুকুরকে পান করাবেন তখন কুকুরের রোগ দূর হবে। ভোলেনাথের কৃপায় কুকুরের রোগ দূর হয়ে যাবে এবং যখন কুকুরের রোগ দূর হয়ে যাবে তখন আপনার রোগও খুব দ্রুত দূর হয়ে যাবে। আপনাকে অসুস্থ কুকুরকে ঔষধরূপী দুধ পান করাতে হবে। এর পাশাপাশি আপনি নিজেও সেই দুধ পান করে নিন, কিছুটা আলাদা করে বের করে। হ্যাঁ বন্ধুরা, কিছুটা দুধ আলাদা করে বের করুন এবং আপনিও গ্রহণ করুন। এতে আপনারও রোগ দূর হবে এবং কুকুরেরও রোগ দূর হবে। এবং বন্ধুরা, আপনার যে মঙ্গল গ্রহ সবসময় আপনাকে এবং আপনার স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলছে, সেই মঙ্গলও আপনার শক্তিশালী হবে এবং আপনার স্বাস্থ্য শক্তিশালী হবে। এবং আপনার যত গুরুতর রোগই হোক না কেন, এই উপায়টি করার ফলে মানুষের ব্লাড প্রেশারের সমস্যা শেষ হয়েছে, সুগারের সমস্যা শেষ হয়েছে, অনেকের ক্যান্সার ছিল তাদের ক্যান্সারও দূর হয়েছে, তাও অলৌকিকভাবে। অনেকে হাঁটতে পারতেন না, ফিরতে পারতেন না, তারা হাঁটতে পারছেন শুধু এবং শুধু ভোলেনাথের এই মায়া থেকে বন্ধুরা। সুতরাং এই উপায়টি আপনাকে অবশ্যই করতে হবে। এই উপায়টি খুবই দিব্য উপায়। যদি আপনি এই উপায়টি করতে চান তাহলে শ্রাবণ মাসে এখনই করে দিন। এবং যদি বন্ধুরা আরও একটি জিনিস বলছি, আপনি চাইলে এই শ্রাবণ মাসে পশু চিকিৎসালয়ে চলে যাবেন। হ্যাঁ, পশু চিকিৎসালয়ে চলে যান, সেখানে অনেক কুকুর থাকবে যারা অসুস্থ থাকবে, যাদের চিকিৎসা চলছে। তাহলে আপনি সেই কুকুরদের চিকিৎসার জন্য কিছু দান করুন, হয় তাদের দুধ পান করিয়ে দিন, অথবা বন্ধুরা কিছুটা টাকা দান করে দিন, অথবা বন্ধুরা কোনো ঔষধ থাকলে আপনি সেই ঔষধ কেনার জন্য টাকা দিন, অথবা ঔষধ এনে সেখানকার ডাক্তারকে দিন। সুতরাং বন্ধুরা, এই উপায়টি আপনাকে অবশ্যই করতে হবে, এতে রোগ দূর হয়।
5 নম্বর হল সর্বকামনা পূরণ ও জীবনের সকল বাধা মুক্তির অসীম শক্তি, অশুভ প্রভাব দূরীকরণের মহাযোগ। এখন শেষে বন্ধুরা একটি সর্বকামনা পূর্তি উপায় বলছি। এই উপায়টি যখন আপনি করবেন তখন আপনার জীবনে যে কোনো সমস্যাই থাকুক না কেন, বন্ধুরা অনেকেই তন্ত্রমন্ত্রে বিরক্ত, অনেকের রাতে ঘুম আসে না, অনেকে শান্তি পাচ্ছেন না, ব্যবসা চাকরি সব জায়গায় বাধা আসছে, সব জায়গায় বাধা বিঘ্নের সম্মুখীন হতে হচ্ছে, টাকা কাছে থাকছে না, এবং বন্ধুরা আরও অনেক সমস্যা।